আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি আসাদুল্লাহ কনসালটেন্ট আছি, এমবিবিএস ভর্তি। আর আজকে তোমাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব, যেটা একটা প্রতিবাদ ভিডিও, আমি আমার স্থান থেকে যতটুকু সাধ্য মানে সাধ্যমতো করে যাচ্ছি। তোমরা জানো যে কিছুদিন পূর্বে, কয়েকদিন পূর্বে, 2-3 দিন পূর্বে আমার দেশ পত্রিকা একটা নিউজ প্রকাশ করেছিল যে মানহীন 26টি মেডিকেল কলেজ বাতিল করে দিচ্ছে সরকার, তো স্বাস্থ্য দপ্তর। তো এখান থেকে 20টি হচ্ছে বেসরকারি মেডিকেল কলেজ আর 6টা হচ্ছে সরকারি মেডিকেল কলেজ। আজকে তোমাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব, গতকাল রাজশাহী ইউনিভার্সিটির আন্ডারে অধিভুক্ত তৃতীয় প্রফেশনাল পরীক্ষার রেজাল্ট প্রকাশ করেছে। রাজশাহী ইউনিভার্সিটির আন্ডারে মেডিকেল আছে 23টা মেডিকেল কলেজ। তো সেখানে যে তৃতীয় যে ফলাফল প্রকাশ করছে, এখানে তোমাদেরকে মজার একটা বিষয় তুলে ধরতেছি যে 23টা মেডিকেল থেকে প্রথম স্থান অর্জন করেছে নওগাঁ মেডিকেল কলেজ, যেটা পাশের হার হয়েছে 95.2% মানে 25%। আর সেটাকে সরকার ট্যাগ লাগিয়েছে এক প্রকার কর্তৃপক্ষ যে এটা নাকি মানহীন মেডিকেল কলেজ, এমনকি এটা বন্ধ করে দিতে যাচ্ছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে মানে নয়তম পজিশনে আসছে সাতক্ষীরা মেডিকেল কলেজ, সেটা হচ্ছে পাশের হার হচ্ছে 86.15%। তো তোমরা দেখতে পারতেছো, এমনকি দশমতম স্থানে যে মেডিকেলটা আছে সেটা হচ্ছে নীলফামারী মেডিকেল কলেজ, এটা পাশের হার হচ্ছে 86.004%। 11 নম্বর পজিশনে যে মেডিকেলটা আছে সেটা হচ্ছে মাগুরা মেডিকেল কলেজ, এটা পাশের হার হচ্ছে 86.05%। এই চারটা মেডিকেল কলেজকে মানহীন মেডিকেল বলা হয়েছে। সরকারি যে 6টা মেডিকেল বাতিল করে দিবে, আর সেখানে এই চারটা মেডিকেল টপ করেছে এই 23টা মেডিকেল থেকে রাজশাহী ইউনিভার্সিটির আন্ডারে গতকাল যে তৃতীয় প্রফেশনাল পরীক্ষার রেজাল্ট দিয়েছে। আর এই ওনারা এই কর্তৃপক্ষ এমনকি এই স্বাস্থ্য দপ্তর এমনকি পত্রিকা ট্যাগ লাগিয়েছে যে এগুলো নাকি মানহীন মেডিকেল কলেজ। তো এটা হাতে নাতে অবশেষে 2 দিন পরে প্রকাশ হয়ে গেল, প্রমাণ সহকারে জাতির সামনে মানে আইসা পড়লো যে এগুলি কি আসলে মানহীন কিনা। এই মেডিকেল কলেজ যদি মানহীন হতো তাহলে 23টা মেডিকেলকে পিছিয়ে ফেলিয়ে কেন নওগাঁ মেডিকেল কলেজ প্রথম স্থান অধিকার করলো? এক প্রকার কর্তৃপক্ষ এক প্রকার মানে পিছন থেকে শয়তানি করতেছে এসব মেডিকেলগুলিকে বাতিল করার জন্য, এমনকি ওরা মেডিকেল এমবিবিএস বিডিএস এর পিছনে ঠিক মতো লেগেছে। তোমরা জানো যে এক মাস যাবত মেডিকেল স্টুডেন্টরা আন্দোলন করেছে, ডাক্তার পদবি কে লাগাতে পারবে আর না মানে পারবে না, এটার অবশেষে রায় দীর্ঘ 13 বছর পরে রায় হয়েছে। এমনকি 91তম রিটের ফলাফল কিন্তু গত 2 দিন আগে প্রকাশ করা হয়েছে, এমবিবিএস আর বিডিএস ছাড়া অন্য কেউ আর ডাক্তার লাগাতে পারবে না। তো তোমরা দেখো এখানে এই চারটা মেডিকেল টপ করেছে, প্রথম, নবম, দশম, 11তম হয়েছে, অথচ এই চারটা মেডিকেল কলেজকে মানহীন বলা হচ্ছে। এমনকি এগুলি বাতিল করার জন্য ওরা মানে একদম মাথা চাড়া দিয়ে লেগেছে। এই হচ্ছে অবস্থা। এখন বাকি যে দুইটা সরকারি মেডিকেল আছে, একটা হচ্ছে রাঙ্গামাটি মেডিকেল কলেজ আর একটা হচ্ছে তোমার হবিগঞ্জ মেডিকেল কলেজ। সবগুলি মেডিকেল কলেজ ভালো, এগুলি হচ্ছে সরকারি হিসাব আমি দেখালাম। আর প্রাইভেট যে 20টা মেডিকেল কলেজ বাতিল করে দিবে এগুলি প্রকাশ করা হয়নি, এগুলি পরবর্তীতে ওরা সিদ্ধান্ত নিবে। তো তোমরা দেখো যে এগুলিকে মানহীন ট্যাগ লাগানো হচ্ছে, আর প্রাইভেটের যে মেডিকেল কলেজ এগুলি অবশ্যই ভালো, এগুলি প্রফের পাশের হারও ভালো, এখান থেকে সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু সমস্যাটা ওই জায়গায় নাই। সমস্যাটা হচ্ছে আওয়ামী লীগ সরকার থাকতে এই মেডিকেলগুলি প্রতিষ্ঠিত করেছিল, এমনকি এগুলি বিভিন্ন নেতাদের অথবা বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিদের, মানে এগুলি বাতিল করে ওনাদের মেন মানে উদ্দেশ্য, এটা হচ্ছে মূল কথা। এটা নিয়ে আমি প্রতিবাদী ভিডিও তৈরি করেছিলাম, এমনকি ফেসবুক আইডিতে, চ্যানেলে, পেজে, এমনকি বাংলাদেশের বিখ্যাত বিশাল বড় কিছু গ্রুপ আছে মেডিকেলের ডাক্তারদের, তো ওইসব গ্রুপে আমি মানে এটা পোস্ট করেছি। তো সেখানে হা ছাড়া, বাজে কমেন্ট ছাড়া, এমনকি ওনারাও চাচ্ছে, ডাক্তার সমাজও চাচ্ছে, মেডিকেল স্টুডেন্টরাও চাচ্ছে এই 20টা মেডিকেল 26টা মেডিকেল বাতিল করা হোক। এবার দেখেন কি একটা অবস্থা, সেখানে মেডিকেল সেক্টরের মানুষগুলো মানে এটার পক্ষে যে হ্যাঁ বাতিল করা হোক। আসলে কেউ সহ্য করতে পারে না, কেউ চায় না যে নতুন আর মেডিকেল মানে নতুন কেউ ডাক্তারি পড়ার সুযোগ পাক। এটা হচ্ছে মেন বিষয়টা। তো বিষয়টা হলো যে একটা মেডিকেল প্রতিষ্ঠা করা অনেক অনেক মানে কঠিন বিষয়। তো বিষয়টা হচ্ছে যে এই যে মেডিকেলগুলি, এগুলি বাতিল না করে আমি বলছি যে আমার মতামতে এগুলি সংস্কার করার সুযোগ দেওয়া হোক। এগুলি যা যা সমস্যা, ক্লিনিক্যাল দিক সমস্যা, তাহলে এটা মানে ইয়া করা হোক, এটা মনে কর ঠিকঠাক করা হোক। আচ্ছা, স্থায়ী ক্যাম্পাস নয়, তাহলে ওদেরকে সময় দেওয়া হোক যে এতদিনের মধ্যে, এত মাসের মধ্যে, এত বছরের মধ্যে স্থায়ী ক্যাম্পাস প্রতিষ্ঠিত করতে হবে। এমনকি যা যা মানে ক্রাইটেরিয়া নাই এগুলি সময় দেওয়া হোক, ওরা ঠিক করুক। যদি ঠিক না করতে পারে তখন বন্ধ করে দিন, সমস্যা নাই। বিষয়টা হচ্ছে এইসব মেডিকেলগুলিও তো কেন আপনারা হুট করে অনুমতি দিলেন, এমনকি এত দীর্ঘ প্রায় 10, 12, 15 বছর যাবত চলতেছে, তো এবং কেনই হুট করে তাহলে এখন বাতিল করে দিবেন? এতই সহজ? তাহলে তখন অনুমোদন কেন দিয়েছিলেন হুট করে? হুট করে অনুমোদন দেওয়া যেভাবে দিয়েছিলেন, এখন হুট করে সেভাবে বাতিলও করতে পারবেন না। বিষয় হচ্ছে এরকম। এগুলি সংস্কার করা হোক, ওদেরকে সুযোগ দেওয়া হোক। এই মেডিকেলগুলো যদি বাতিল করে দেয় তাহলে মানে ক্ষতি কার হবে? ক্ষতি হবে মানে ক্ষতিটা আমি প্রথমে দেখাই যে এক, বাংলাদেশ রেমিটেন্স হারাবে কোটি কোটি টাকা। এই 20টা প্রাইভেট মেডিকেল কলেজে না হলে ফরেনার স্টুডেন্ট আছে 300-র মতো, 300 ফরেনার স্টুডেন্টদের জন্য সিট বরাদ্দ, 300 সিট বরাদ্দ হলে ফরেনার স্টুডেন্টদের ভর্তি নেই 40 থেকে 50 লক্ষ টাকায়, তাহলে প্রায় 130 কোটি টাকা হয়েছে বাংলাদেশ রেমিটেন্স হারাবে। যে টাকাটা বাংলাদেশে 130 কোটি টাকা বাইরের দেশ থেকে রেমিটেন্স আসতো, এই টাকাটা হারিয়ে যাবে, এই টাকাটা আসবে না। তো ক্ষতি কার হচ্ছে? বাংলাদেশের ক্ষতি হচ্ছে না? আচ্ছা, এটা আমি বাদ দিলাম টাকার বিষয়টা। এখন এই 20টা মেডিকেল বাতিল করলে এখানে প্রায় 1,500 থেকে 2,000 সিট আছে, বাংলাদেশের স্টুডেন্ট যারা আছে ওরা পড়ার সুযোগ পাবে না। এখানে যে পাশ করলেই মেডিকেলে ভর্তি পাওয়ার মানে সুযোগ পাচ্ছে না, ওর ভালো একটা পজিশন থাকা লাগতেছে, সিট কমে যাচ্ছে, স্টুডেন্টরা মানে ডাক্তার আর কোনো সুযোগ পাবে না, পড়ার কোনো সুযোগ পাবে না। অনেক ইয়া আছে বুঝছেন, কিছু কতিপয় ব্যক্তি, কিছু মানে এখানে কিছু মানে ব্যক্তিবর্গ এমন ভাবে বিষয়টাতে লেগেছে এমবিবিএস এর বিরুদ্ধে যে যেভাবে হোক মানে এমবিবিএস কে বাতিল করতে হবে বাংলাদেশ থেকে, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। এই যে মেডিকেলগুলি, এগুলিকে এগুলি আজ থেকে 2, 3, 4, 5 বছর পরে এগুলি মানে খুবই ভালো করবে। এখন যে অবস্থান আছে এর চেয়ে শতগুণ ভালো করবে। এই যে 20টা মেডিকেলের যদি আমি এখন একটা ডকুমেন্টারি তৈরি করি, আপনাদেরকে দেখে দিতে পারবো গত 2-3 বছরে এই 20টা প্রাইভেট মেডিকেল থেকে কতজন এফসিপিএস এ চান্স পেয়েছে, কতজন এমআরসিএস এ চান্স পেয়েছে, কতজন এমআরসিপি তে চান্স পেয়েছে, কতজন এমডি তে চান্স পেয়েছে, এমনকি কতজন বিসিএস এ চান্স পেয়েছে। বিষয় হচ্ছে কোনো কিছুই না, বিষয় হচ্ছে এসব মালিক কর্তৃপক্ষ অথবা সরকার আওয়ামী লীগ আমলে এই মেডিকেলগুলি প্রতিষ্ঠিত হয়েছে, এগুলি বন্ধ করার এদের মেন উদ্দেশ্য, এটা হচ্ছে মূল বিষয়টা, আর কোনো কিছু না। হ্যাঁ, আমি এটা স্বীকার করি যে মেডিকেলের কিছু জিনিস হচ্ছে মানে মানে দুর্বলতা থাকবে, ওদের ক্লিনিক্যাল দুর্বলতা আছে, শিক্ষকের মানে ইয়ার অপর্যাপ্ত পরিমাণ শিক্ষক নাই অথবা স্থায়ী ক্যাম্পাস নাই, এটা হতে পারে। তাহলে আপনার শিক্ষক নিয়োগের ব্যবস্থা করেন, স্থায়ী ক্যাম্পাসের মনে করেন যে অনুমোদন দেন অথবা স্থায়ী ক্যাম্পাসের জন্য ওদেরকে সময় বাদিয়ে দেন, তাহলে এগুলো ঠিকঠাক হয়ে যায়। এই যে 26টা মেডিকেল কলেজ, এটা 2015 সালে বিগত সরকার থাকতে এই মেডিকেলগুলি অনুমোদন দেওয়া হয়েছিল। মানে এই মেডিকেলগুলি বাতিল করার জন্য ওরা লেগে পড়েছে। এখন আমি আপনাদেরকে জাস্ট শুধু গতকালের রাজশাহী ইউনিভার্সিটি আন্ডারের এই প্রফের রেজাল্টটা দেখালাম, যেখান থেকে বলা হচ্ছে যে 4টা মেডিকেল কিন্তু টপ করেছে, এগুলোকে মানহীন বলা হচ্ছে। আমি শুধু একটা প্রফের রেজাল্ট দেখেছি, আপনাদেরকে বিগত 2, 3, 4, 5 বছর যদি প্রফের রেজাল্ট দেখায় এই 26টা মেডিকেল কলেজ, তখন দেখবেন যে খুবই ভালো করতেছে, ওরা ভালো রেজাল্ট করতেছে, পাশের হার ভালো, এমনকি অনার্স পাচ্ছে, এমনকি ওরা এফসিপিএস এমনকি বিসিএস সব জায়গায় চান্স হচ্ছে। তো আপনি কিভাবে ওদেরকে যাচাই করতেছেন এমনকি বলতেছেন যে এই মেডিকেলগুলি মানহীন? বিষয়টা এরকম না। এখন এই যে সরকার এখন আছে, ওনারা চাচ্ছে যে এই 26টা মেডিকেল কলেজ বাতিল করার জন্য, এটা হচ্ছে মূল বিষয়। আর একজন যিনি স্বাস্থ্য উপদেষ্টা, হ্যাঁ, নূরজাহান নানি, আপনি চট্টগ্রামে বিশ্ববিদ্যালয়ে পড়া স্বাস্থ্য উপদেষ্টা মধ্যে আইসা বৈশা গদিতে বৈশা আপনি কিভাবে মানে ইয়ার এই মানে হুট করে বলে ফেললেন যে 26টা মেডিকেল ইয়ার মানহীন মেডিকেল কলেজ? আপনি কি একজন ডাক্তার? আপনি কি একজন প্রফেসর? আমাদের দুর্বলতাটা কোথায় আপনারা দেখেন। স্বাস্থ্য অধিদপ্তরের মতো একটা স্থানে যেখানে একজন ডাক্তার থাকা দরকার, সেখানে একজন চট্টগ্রাম ইউনিভার্সিটির একজন নানিকে আইনা বসা দিয়ে দিয়েছে। নূরজাহান নানি, আপনার কিন্তু জানি আপনার কয়েক মাস আছেন, এখন চাচ্ছেন শয়তানিগুলি এমনকি যা যা করার এই মুহূর্তে করার জন্য, কোনো কাজ হবে না। দেশবাসীর কাছে, মানে দেশবাসীর কাছে আমি জাস্ট একটা প্রফেট রেজাল্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম, সবগুলি মেডিকেল ঠিক আছে, তবে আমি এটা অস্বীকার করি না, কিছু মেডিকেলে কিছু ঘাটতি আছে, এগুলি নির্দিষ্ট সময় দেওয়া হোক ওদেরকে, যে এগুলি সংস্কার করা হোক, এগুলি ঠিকঠাক করা হোক। ওই সময়ের মধ্যে যদি ঠিকঠাক না হয় তাহলে এগুলি আপনি মানে সমস্যা না, বাতিল করে দেন অথবা ভর্তি অফ করে দেন অথবা যা পদক্ষেপ নেবার নেন। কিন্তু এভাবে ষড়যন্ত্র করা এটা আমাদের দেশের ক্ষতি, এটা আমাদের স্টুডেন্ট ছাত্রছাত্রীদের ক্ষতি হচ্ছে। এই বিষয়টা মানে পুরা মেডিকেল সেক্টর যারা ডাক্তার আছে, মেডিকেল স্টুডেন্ট আছে, ওরা কিন্তু এটার পক্ষে, ওরাও চাচ্ছে যে এগুলি বাতিল হোক। বিষয়টা এবার দেখেন, কেউ ইয়া করতে চাচ্ছে না।
এই বিষয়টা খুবই দুঃখজনক। তোমরা যারা স্টুডেন্ট আছো, তোমরা কি যে পরিমাণ একটা হতাশায় আছো যে আজকে আমাকে না হলেও প্রায় 20 জনের মতো অভিভাবক ফোন দিয়েছে যে ওর মেয়ের অথবা ওর ছেলের মেডিকেলে চান্স হবে কিনা, প্রাইভেট মেডিকেল একটা সিট পাবে কিনা, অথচ পজিশন 20,000 25,000-এর মধ্যে। আর কিছু কর্তৃপক্ষ বলতেছে যে মেডিকেলে পাস মার্ক 40 পেয়ে নাকি মানে ওরা ভর্তি হয়ে যাচ্ছে, চান্স পাচ্ছে। এখন কিন্তু আগের সুযোগ না, এখন অটোমেশন পদ্ধতি, এখন একটা ভালো পজিশনে থাকা লাগতেছে এবং কি চান্স পাওয়া লাগতেছে। তো সুতরাং এই বিষয়টা দেখার মানে কর্তৃপক্ষকে এমনকি দেশবাসীকে জিনিসটা দেখার জন্য অনুরোধ রইল। এমনকি মাগুরা মেডিকেল কলেজের এমনকি মাগুরাবাসী কিন্তু অলরেডি প্রতিবাদ করেছে, আন্দোলন কিন্তু শুরু করে দিয়েছে এই মাগুরাতে যেন এসব শয়তানিগুলি না হয়, মাগুরা মেডিকেল জন্য বাতিল না করে। সুতরাং এই 26টা মেডিকেলের সুযোগ দেওয়া হোক, সংস্কার করা হোক, এমনকি ওদের যা যা সমস্যা আছে এগুলি ঠিকঠাক করা হোক, এটা হচ্ছে সবচেয়ে ভালো হয়। হ্যাঁ, সুতরাং এই 26টা মেডিকেল বাদ দিয়ে দিলে মান কখনোই বাড়বে না। ওদেরকে সুযোগ দেওয়া হোক, আপনারা যাচাই বাছাই করে তারপরে সিদ্ধান্ত নেন। এই হচ্ছে অবস্থা। এমনকি ওদের বিগত প্রফের রেজাল্ট গুলি দেখুন, আমি জাস্ট একটা প্রফের গতকালের প্রফের রেজাল্ট দিয়েছে, এই থার্ড প্রফ সবচেয়ে কঠিন একটা প্রফ হচ্ছে থার্ড প্রফ। তারপরে মানে এই প্রফে এসে এত ভালো রেজাল্ট করে ফেলছে। সুতরাং এই ষড়যন্ত্র বন্ধ করা হোক। দেশবাসীর কাছে অনুরোধ রইল, আপনারা সচেতন হন। যারা এই শয়তানি করতেছে বিএমডিসি, স্বাস্থ্য দপ্তরে, এমনকি অন্তর্বর্তীকালীন সরকারে কিছু মানে এখানে কিছু শয়তানি করা হচ্ছে, কিছু দুষ্ট লোক আছে, ওরা এক কর্তৃপক্ষ চাচ্ছে যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে একদম ঠিক মতো একদম নিম্ন পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য, যাতে ওনারা কিছু না করতে পারে, এটা মূল বিষয়। তো আমি আমার স্থান থেকে প্রতিবাদ করেছি যতটুকু করার, এমনকি ম্যাথস নিয়ে আমি আপনার 50 মিনিটের দুইটা কন্টেন্ট তৈরি করেছিলাম। আলহামদুলিল্লাহ অবশ্যই বিজয় আমাদের হয়েছে। ডাক্তার পদবি কিন্তু এমবিবিএস আর বিডিএস ছাড়া আর কেউ এখন লিখতে পারবে না, লিখলে কিন্তু আইনগত ব্যবস্থা করা হবে। সুতরাং এটারও যেভাবে প্রতিবাদে দুইটা ভিডিও তৈরি করেছি, ইনশাল্লাহ বিজয় এটারও ইনশাল্লাহ হবে। যা সত্য তাই তুলে ধরছি, এখানে কোনো মানে পক্ষপাতিত্ব আমি করতেছি না। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।